তাদের এখন
ছেলের বউ নিয়ে কি বলার আছে আপনার?
আমার কিছু বলার নেই তাকে।
কারণ কি ছেলের বউয়ের প্রতি এত কষ্ট কেন?
না, আমার ছেলে বিটার বউ দুই, ওরা তিন মাই পুতি, তারা তো কোনো দূষিত না। তারা যদি দূষিত হইতো তাহলে তো সব খবরই পাতাম।
সব
এখন তারা দুই বোনই ছিল, সে হামিদার কাছে সবকিছু শুনলে পরে পাওয়া যাবে, সে যদি বলে। সে একা এক এক সময় এক এক কথা বলতিছে, তার কথা তো কোনো ফাইনাল হচ্ছে না।
আপনার বেটা হামিদার
জি,
ফাইনাল কি হবে, কথা কোনটা চান?
সে যা যা জানে তাই কবে। আর সে বাসায় কিটা ছিল না ছিল সেটাও বলবে, বাসায় তো কেউ ছিল না, সবই তো চলে গেছিল।
ও, সবাই চলে গেছে।
জি,
ছেলের বউ কান্না করতেছে, আপনার ছেলের বউ,
কান্না করতেছে, কানতে তো মানিরা কান্তিছে, বাপ কান্তিছে, সকলেই তো কান্না কান্তি করতেছে।
আপনার নাতিরা কান্না করে।
কান্তি কান্তি কোটে উঠে গেল, আবার কোটেতে কান্তি কান্তি নাইমে ঘাড়িতে উঠলো। তারা দোষী না বলে তো তারা কান্তি কান্তি উপরে উঠলো, আবার উপরেতে কান্তি কান্তি আবার ঘাড়ির কাছে আইলো। আর দূষিত যদি থাকতো তাহলে কি আর ওই কথাগুলো বলতো নাই।
কি খাইলেন আজকে দুপুরে?
আর দুপুরে ভাত খাইছি,
কি দিয়ে? এদিকে তাকান।
বুঝতে পারছি।
আচ্ছা, আর
আর একটু পাঙ্গাস মাছ রান্না করেছিল একজন, তাই দিছিল।
আপনারে তাহলে এখন দেয় আশপাশের লোক খাবার দাবার দেয় টুকটাক?
জি, দেয়, সময় দেয়, সময় হয়, সময় হয় না। আমি ঠিক মতন থাকি না বাড়ি, এদিক ওদিক ঘুরে বেড়াই, যাই চলে, জানে জানে মন চায় সেনে যাই।
কই থাকে? কারণ কি? কারণ
এখন তো আমার কোনো কাজকর্ম নেই, আমি এরকম ঘুরে বেড়াচ্ছি। কাজকর্ম থাকলে আমি বাড়ি ধরে থাকতে পারি।
কিন্তু অনেকদিন পর ছেলেরা দেখলেন ঈদের পরে, কি বললেন?
হ্যাঁ, অনেক দিন, এই প্রায় দুই মাস দেখলাম, দুই মাস পরে আর কিছুই বলিনি, সাথে আর কোনো কথা হয়নি।
কি বললেন? মণিগা চেহারাটা কেমন দেখলেন?
চেহারা সেই চেহারা নেই,
হুম,
চোখ মুখ শুকোয়ে গেছে মনে করে।
আরো ভালো ছিল।
আরো ভালো ছিল মনিকার, চোখ মুখ শুকিয়ে গেছে, আর আবার কান্না করতেছে।
হ্যাঁ, আপনারা দেখে আরো বেশি কাঁদতে। আপনি কাঁদছেন?
তো কান্দা আসে না, সন্তান দেখলি না কান্দে থাকা যায়, চোখের পানি তো এমনিও আসে। মনিকে দেখলি কি কান্দা আসে না? দুইটা মাস আমার ডাক দেয় না, আমার খবর খোঁজ খবর নিতে পারে না, তা মা কি থাকতে পারে? মা তো কান্দবেই।
না বলছি দুই নাতি এবং ছেলের বউয়ের জন্য কি বলার আছে আপনার?
আর কিছুই বলার নেই, আমি নির্দোষী গেড়ে যাবিন চাই।
ছেলের কথা বলি না, বলছি দুই নাতি এবং ছেলের বউ, এই তিনজনের জন্য কি বলবেন?
ওরা দু ওরা তিন তিন মাই প্রতি ওরা তো নির্দোষী, ওরা তো ছাড়া পাবে।
কি বলা আছে? হ্যাঁ, কি বলবেন? হুম,
ওরা আগের ছাড়া জন্য তাহলে তো কোনো কিছু করতে পারতেছি না, টাকা নেই পয়সা নেই।
টাকা হইলে পারতেন
ও যাবেন ওই তিনজন যেরকম নির্দোষী, সে নির্দোষীকে তো এমনি যাবেন দেবে। আর যদি যে দূষিত আছে তো কিছুদিন জেল খাটবে, তারপরে আর কোনো কথা নেই।
কেন? আপনার কি মনে হয় না যে আপনার ছেলের ছেলের পোলারা নাতিরা এই কাজের সাথে জড়িত না?
না না,
কিভাবে বুঝলেন আপনি?
আমি নিজেতেই ঠিক পাই,
হ্যাঁ, নিজে থেকেই
ঠিক।
কিভাবে বুঝলেন খালা?
তারা যদি নির্দোষী না হবে তারা ওই রকম কথা বলতে পারে না, জোরে জোরে কথা বলতে পারে না।
থানায় না আদালতে?
জি, আদালতে জোরে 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 দূষিত হইতো তাহলে ওরা তো জোরে জোরে কথা বলতো না, নির্দোষী বলে তত জোরে জোরে কথা বলেছে।
আপনার মনে করে শেষ কি খাওয়াইছেন আপনি?
কিছুই খাওয়ায়নি,
সর্বশেষ খাওয়াইছেন কিছু?
না খাওয়ায়নি,
পানি নিয়ে গেলেন দেখলাম,
না সে পানিও খাওয়াতে পারিনি, পানি নিয়ে ফেরত নিয়ে বাড়ি চলে আসি,
পানি পরে কি করছেন?
কিছুই করিনি আর।
পানি ওইভাবে আছে, কালকে আবার নিয়ে যাবেন?
হ্যাঁ, আইনে যে ফ্রিজে থুয়ে দিছি, থুইছি, খাই খাবার না খাই যা করি করবা নে বাবা।
কালকে আবার নিয়ে যাবেন?
দেখি কালকে যদি সুযোগ পাই, সুযোগ নিয়ে কথা।
ঘুমাবেন কই আজকে? মেঘাইতেছে তো
ওই যে বারান্দায়,
এই যে বারান্দায়
হ্যাঁ
বৃষ্টি আসতেছে তো,
আসুক, আসলে ওই যে বারান্দায় উঠবো না।
কখনো ভাবছিলেন এমন হবে কপালে?
কোনোদিনও জানতাম না যে আমার বাড়িতে এই অবস্থা হবে আর আমি এই কষ্ট করে বেড়াবো আর মানুষের ঘরে মাথা দেবে, আমি কোনোদিন জানতাম না।
জানেন নাই?
না,
তাহলে এই যে আপনার ছেলের আপনি বুঝান নাই কখনো, মনি এমন করিস না বাবা, তোর কিছু হলে আমি কই যাবো? হুম,
আমি তো জানি নে,
জানেন না? না, আরে মা তো কখনো আসলে জানে।
কি জানি নাই, জানলি তো হইতো।
দেশবাসীর কাছে কি বলবেন?
দেশবাসী কি যে কার কাছে কি বলবো, এখনো কারুর কাছে আর কিছুই বলবো না, আমার বলার মতন আর কিছু নাই।
কে
আমি তো এমনি সভ্য হারা হয়ে গেছি।
আপনার?